দেখুন গরুটা প্রায় 9 ফুট লম্বা হবে, 8 ফুট 8.5 ফুট 9 ফুট লম্বা হবে। দেখুন কত বড় গরু দেখুন। দেখুন বন্ধুরা, আমি অভিজিৎ চক্রবর্তী। আপনাদের আজকে আমরা যে এই গরুগুলো যেগুলো কেনা হচ্ছে, এখন অবশ্য দুখানা আসেনি। দেখুন 40 কিলো দুধের গরু, সাইবাল, jersey, HF, Sahiwal, HF, বড় 35 কিলো দুধের HF, একটা 45 কিলো দুধের HF। কত বড় গরু দেখুন। এখনও এই গরুটাকে অবশ্য চান করে পরিষ্কার করা হয়নি। আর দুটো গরু এখনও আসেনি, এখনও দুখানা গরু আসবে। দেখুন 6 ফুটের মানুষটা দেখুন গরুর কাছে, দেখুন 6 ফুটের মানুষ,
গলা খুলে দাও, গলা টাইট হয়ে আছে,
6 ফুটের লম্বা।
গলা খুলে দাও। কি অবস্থা দেখো, খুলে দাও, খুলে দাও। টাইট, হ্যাঁ খেতে পারবে না, এখন গলা এসে গেছে। কি অবস্থা,
দেখুন গরুগুলো
লাল যন্ত্রণা করে।
কত সুন্দর সুন্দর গরু, কত বড় বড় গরু নেওয়া হয়েছে দেখুন। আর দুটো যদি আসতো একবার হয়তো আপনাদের 10খানায় দেখিয়ে দিতে পারতাম। আমি আজকে একটা কাজে এখান থেকে বেরিয়ে যাচ্ছি, খুব দরকার পড়ে গেছে, নাহলে হয়তো আমি আপনাদের থেকে 10টা গরুরই ভিডিও করে পাঠাতাম। ইনি এসছেন হাওড়া আমতা থেকে, হাওড়া আমতা থেকে। ইনি কৃষ্ণনগর থেকে, ওনারা দুজন কৃষ্ণনগর থেকে। আর এই সাহেবালগুলো যাদের, তারা হচ্ছে মধ্যমগ্রাম 24 পরগনা, তারা আজকে স্বর্ণ মন্দির বেড়াতে গেছে পাঞ্জাবে।
35 आ गया थी, ठीक है।
দেখুন বন্ধুরা, এই গোটা 40-45 কিলো দুধের গরু দেখুন, গরুর মোট দেখুন। এই মাত্র এসে পৌঁছালো, ওই জন্য গাড়িতে এসছে বলে একটুখানি হাঁপাচ্ছে।
আমার দুখানা আসলেই হয়তো আমাদের কালকে লোড হবে। আজই রবিবার, কালকে সোমবার লোড হবে। দেখুন আমাদের এই ফার্মে গরু থাকা সত্ত্বেও দেখুন কত ফার্মে গরু আছে, দেখুন কত মোষ গরু। ঠিক আছে বন্ধুরা, আমি আর ভিডিও বড় করছি না। আপনারা যদি মনে করেন যে আমার সঙ্গে পাঞ্জাব এসে একটা দুটো চারটে পাঁচটা 10টা যাই নেন, আমার সঙ্গে আপনারা আসতে পারেন। তার জন্য আমার সঙ্গে আপনারা যোগাযোগ করবেন। আমার বাড়ি হচ্ছে বর্ধমান, পূর্ব বর্ধমান জেলা, মেমারি থানা, সাতগেছিয়া, বেগুনিয়া। আমার ফোন নাম্বার হচ্ছে 9064052553। আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিও স্ক্রিনের ওপরে এই নাম্বার দেওয়া থাকবে। আর আপনারা এই আমার ভিডিওটাতে দেখে লাইক করবেন, কমেন্ট করবেন এবং অবশ্যই যেন সাবস্ক্রাইব করবেন, তাতে আরও নতুন নতুন ভিডিও আমার দেখতে পাবেন। আমি শুধুমাত্র চাষিদেরকে পাঞ্জাবে নিয়ে যাই, সঙ্গে করে নিয়ে গিয়ে তাদের পছন্দ মতন আমি গরু কিনে তাদের বাড়ি অবধি পৌঁছে দেওয়ার দায় দায়িত্ব আমার। আপনারা গরু পছন্দ আমার সঙ্গে করবেন, আমি আপনাদের পছন্দ করে দেবো, ব্রিড বলে দেবো। কিন্তু নিজ নিজ গরুকে নিজ নিজ দামে নিজে করতে হবে, দাম আমি করে দিই না দাদা। তো দাম হয়ে যাওয়ার পর সেই গরু নিয়ে এসে আপনার বাড়ি পৌঁছে দেওয়া, সেইটুকুন দায়িত্ব নিয়ে আমি কাজ করি। এবং আপনাদেরকে যে যে গরুগুলো দেবো সেই সেই গরুগুলো আপনারা বাড়িতে এসে শ্যুট হবে, গরম বলে কোনো। দেখুন আমরা পাঞ্জাবে দাঁড়িয়ে আছি, এখন 45 ডিগ্রি তাপমাত্রা, থাকতে পারা যাচ্ছে না, এত গরম। আপনারা ভাবেন বোধহয় বাংলাতেই সব থেকে গরম, হ্যাঁ এটা তা নয়। পাঞ্জাবের আবহাওয়া বাংলার আবহাওয়ার সঙ্গে প্রচুর মিল আছে। আপনাদের ভয় খাওয়ার কিছু নেই যে আপনারা গরু নিয়ে এসে এই গরু টিকাতে পারবেন কি না। দেখুন টিকানোটা সম্পূর্ণ নিজের ওপর। গরু আসার সঙ্গে সঙ্গে আপনাদেরকে চিকিৎসা করতে হবে। চিকিৎসা হয়ে যাওয়ার পর গরু আস্তে আস্তে খেতে শিখবে, বাংলার খাবারটাকে ধরবে এবং ঠিকঠাক গরুর দুধও আসবে, গরুর বাচ্চাও সব থাকবে ভালো, সব ঠিকঠাক থাকবে। তো আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। আমার ফোন নাম্বার হচ্ছে 9064052553। আমি ভিডিও আজকালের মধ্যেই দিয়ে দেবো, আপনারা ভিডিওগুলো দেখুন। আমি আবার নেক্সট জুলাই শেষেই আসার একটা চিন্তাভাবনা করেছি, জুলাই শেষে বা আগস্টের প্রথমে। আপনারা যোগাযোগ করলে হয়তো আমি বাড়ি গিয়ে টিকিটগুলো করে নেবো। তো আজকে রবিবার, 14 তারিখ, 14ই জুলাই আমি বাড়ি গিয়ে আবার আপনাদের নতুন নতুন কেউ যদি নিতে চান তাদেরকে সঙ্গে যোগ নেবো এবং টিকিট ফিকিট করে নেবো। আপনারা টিকিট নিজেরাও করে নিতে পারেন এবং যদি মনে করেন না একই ট্রেনের একই বগিতে যাব, আমার কাছে টিকিট করবেন, তাহলে আপনাদের টিকিটের দামটা আমাকে আগাম দিতে হবে। আর যার মনে সন্দেহ হবে যে টিকিটের টাকা হয়তো উনি মেরে নেবেন, তাদেরকে বলবো দাদা আপনি নিজের টিকিট নিজে করে নেবেন। ট্রেনটা আমি বলে দেবো, টাইমটা আমি বলে দেবো, কোন ট্রেনে যাবো কোন টাইমে যাবো, টিকিট আপনারা করে নেবেন। ঠিক আছে বন্ধুরা, আমি ভিডিও আর বড় করছি না, ভিডিও ছাড়ছি। আপনারা আমার সঙ্গে যোগাযোগ করুন। অবশ্যই যেন ভিডিওটা লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। নমস্কার বন্ধুরা।